আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome back to my channel shokerRannaghor। আজকে আমি কৈ শুটকি ভুনা করে দেখাবো। এখানে আমি কিছু পরিমাণ কৈ শুটকি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে। খুবই অল্প মশলা দিয়ে আমি রান্না করে দেখাবো, ভীষণ স্বাদ হয়, মজার হয়। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি না, পেঁয়াজের পেস্ট। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ওখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে। তারপর পেঁয়াজগুলো ওখানে দিয়ে ভালো করে লাল লাল করে নেব। তারপর বাকি মশলাগুলো দিয়ে দেব। যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, একটা লাইক দিয়ে দেবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যেভাবে পাশে আছেন আগামী দিনেও সেইভাবেই পাশে থাকবেন। দেখুন আমার পেঁয়াজগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি মশলা খুব কমই ইউজ করব, বেশি কিছু ইউজ করব না, কিন্তু বেশ ভীষণ সুস্বাদু হয়। মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দেব, দিয়ে আবারও নাড়তে থাকবো। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে লবণগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। এরপর সামান্য পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাতে পুড়ে না যায়, কারণ আমি তেল কম, খুব কম তেল আমি ইউজ করেছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে মশলাগুলো ভালো করে ফ্রাই হয়ে যায়। দেখুন কীরকম একটা কালার আসছে, ভীষণ সুন্দর। এরপর আমি দিয়ে দেব এখানে আমার মশলাটা ভুনা হয়ে গেছে। এবারে আমি শুটকিগুলো দিয়ে দেব। দেখুন শুটকিগুলো দিয়ে দিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে শুটকির গায়ে ভালো করে মশলাগুলো যাতে লাগে, তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে শুটকিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, কারণ আস্তে আস্তে সেদ্ধ হবে। শুটকি তো মাছ না, একটু সময় তো লাগবেই, তাই কমিয়ে তারপর ঢেকে দিলাম। এরপর মাঝখানে ঢাকনা খুলে কি অবস্থা দেখলাম, একটু হালকা নেড়ে চেড়ে দিলাম যাতে মশলাগুলো শুটকির ভিতরে ভালো করে ঢুকে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি, আমার শুটকি ভুনা হয়ে গেছে। ভীষণ মজা হয়েছিল শুটকি ভুনা, আমার ছেলে খুবই পছন্দ করছে। অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট অনেক উৎসাহ যোগায় আগামী দিনে ভিডিও বানানোর। আর এভাবেই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।